তারেক রহমান মাত্র ৩ ঘন্টার ব্যবধানে এনআইডি কার্ড হাতে পেল। অবশ্য এ নিয়ে আমার নাক গলানোর কিছু নেই। এটা প্রত্যেক মানুষেরই নাগরিক অধিকার, দ্রুত সময়ের মধ্যে নাগরিক সেবা। অন্তত কেউ একজন পেল, এটা অবশ্যই ভালো দিক। কিন্তু কথা হচ্ছে, আপনি আমি এমন সেবা পাবো তো, যেখানে একবার নির্দিষ্ট সময়ে এনআইডি কার্ড করা মিস হয়ে গেলে আপনার জুতার তলা ক্ষয় না অবধি নিস্তার নেই। আবার জুতাকে জলাঞ্জলি দিয়ে এনআইডি কার্ড পাওয়ার পর যদি সুধারানি হয়ে যায় সুধারানি, আবার ১৯৯১ সালের জন্মসাল হয়ে যায় ১৯১৯ সাল, তাহলেই খেল খতম। সেটা সংশোধনের কত যে নিয়ম, প্রসেসিং, ধাপ, ভোগান্তি, হয়রানি, নির্বাচন কমিশনার অফিসের দৌরাত্ম্যর সাথে অর্থ ও শ্রম বিসর্জনে মনে হবে আমার যে নতুন নাম, বাপ মায়ের ভুলভাল নাম, জন্মসালের উলটপালট নিয়ে পুনর্জন্ম হলে এতেই বাংলাদেশের জন্মের সার্থকতা। জুলাই হয়েছিল কোটা বিরোধী আন্দোলন থেকে, বৈষম্যের বিরুদ্ধে লড়াই হয়েছিল। বৈষম্য কি শেষ? না, শেষ নয়। কোটা প্রথাও শেষ হয়নি। যদি শেষ হয়ে থাকে তাহলে তারেক রহমানকে ২৪ ঘন্টার ভিতর এনআইডি কার্ড দিতে পারলে আমাদের মতো সাধারণ মানুষকে কেন দিতে পারে না নির্বাচন কমিশন? এই দেশ সাধারণ মানুষের দাম কখনো ছিল না, নেই, আর কখনো থাকবেও না। এটাই সত্য, এটাই বাংলাদেশ।